আফগানিস্তানের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে ৮ রানের জয় পেয়েছে বাংলাদেশ। আগে ব্যাট করা টাইগারদের হয়ে দারুণ এক ফিফটি করেন ওপেনার তানজিদ হাসান তামিম। পরবর্তীতে বোলারদের নৈপুণ্যে জয় পায় বাংলাদেশ। জয়ের কৃতিত্ব বোলারদের দিয়েছেন তামিম। ব্যাট হাতে দুর্দান্ত এক ইনিংস খেলেন ওপেনার তানজিদ হাসান তামিম। তবে ম্যাচে বাংলাদেশকে জিতিয়েছেন বোলাররাই। দুর্দান্ত বোলিং করেছেন নাসুম, মুস্তাফিজ, রিশাদরা। ম্যাচ শেষে বোলারদের বিশ্বমানের আখ্যা দিয়েছেন তামিম। সংবাদ সম্মেলনে তিনি বলেন, অবশ্যই আমাদের বোলিং লাইন আপ বিশ্বমানের। টি-20তে সবাই অনেক অভিজ্ঞ। যে রান হয়েছে বিশ্বাস ছিল বোলাররা ডিফেন্ড করতে পারবে, তো বোলারদের কৃতিত্ব দিতেই হবে। ম্যাচে ৩ উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান। একাদশে ফিরেই দুর্দান্ত ছিলেন নাসুম। ভালো করেছেন তাসকিন রিশাদও। তবে একজন বোলার কম নিয়ে খেলেছে বাংলাদেশ, ফলে পঞ্চম বোলার হিসেবে বল করেছেন সাইফ হাসান ও শামীম হোসেন। তারা বিলিয়েছেন অনেক। তাদের নিয়ে তামিম বলেন, এই বিষয়ে ক্যাপ্টেন এবং ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে। আমার মনে হয় এর আগের ম্যাচগুলোতেও তারাও অনেক ভালো বল করেছে। ব্রেক থ্রু বা বোলিং যাই বলেন, তাদের উপর বিশ্বাস ছিল ভালো করবে। আজকে হয়তো পারেনি, নেক্সট ডে ইনশাল্লাহ ভালো করবে। ম্যাচ জিতলেও টাইগারদের সুপার ফোর এখনো নিশ্চিত নয়। এ নিয়ে তামিমকে প্রশ্ন করা হলে তিনি বলেন, মাত্রই খেলা শেষ হলো, সমীকরণ আমার জানা নেই। এরকমই নতুন নতুন আরো খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.